আশুক না যত বাধা যত ঝড় সাই রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবর বলব আশুকরা যত বাধা যত ঝড় সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত ঝংকা ঝংকা তকবীর তকবীর বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমা